বন্ধুরা, কেমন আছো?
চ্যাম্পিয়ন্স লিগে যদি ম্যাচ আপনার পেনাল্টি শুট আউটে চলে যায়, তাহলে 4:30টার আগে ঘুমানোর কোনো উপায় নেই। তবে এক একটা মুহূর্ত যেটা আমরা আজ দুটো ম্যাচে আমরা দেখলাম, সম্পূর্ণ ওয়ার্থ it ছিল আর কি। Mainly second match Arsenal Porto যে ড্রামা হলো পেনাল্টি শুট আউটে, তো আর কি যারা মিস করেছেন তারা, তবে ভালো ম্যাচ ছিল। আমরা এক একটা করে দুটো ম্যাচের আমরা একটা শর্ট রিভিউ করব, ঠিক আছে? প্রথমে আমরা রিভিউ করবো বার্সেলোনা ভার্সেস নাপোলি। যদি আপনি বার্সেলোনা আজকে খেলা দেখতে যান, তাহলে বার্সেলোনা আজকে তাদের এই সিজনের one of the best match খেলেছে আর কি বলতে গেলে। কনস্ট্যান্টলি অ্যাটাক করছিল, বারে বারে কনস্ট্যান্টলি অ্যাটাক করছিল এবং নাপোলির যেটা অফ the ball shape ছিল সেটাকে জাভির বার্সেলোনা এক্সপ্লোর করছিল। এবং আপনি যদি স্ট্যাটস যদি দেখতে যান আর কি, গোটা ম্যাচে বার্সেলোনা ছিল 24টা শট, তার মধ্যে 10টা শট ইন টার্গেট। ওদিকে নেপোলি নিয়েছে মাত্র 14টা শট এবং 4টা অন টার্গেট। এখন যদি আমি প্লেয়ার ওয়াইজ বলতে যাই, রাফিনিয়া তো দারুণ ম্যাচ খেললো, তার সাথে সাথে গুন্ডোগান তো বলার নেই আর কি। এই সিজনটা একদম বার্সেলোনার সাথে সর্বশ্রেষ্ঠ প্লেয়ার বলতে গেলে গুন্ডোগান, প্লাস ফার্মিন লোপেজও মোটামুটি ভালো। কিন্তু এখানে আমাদের প্রশংসা করতে হবে লা মাসিয়ার গ্রাজুয়েটদেরকে, মানে তাদের এখন হয়তো গ্রাজুয়েট হয়নি, কিন্তু আপনি বলছেন কুবার্সি, লামিন ইয়ামাল, ফার্মিন লোপেজ, আহা কি সুন্দর এরা ইয়ংস্টার্স বলতে। মানে অনেকেই বলতে থাকে যে রিয়েল মাদ্রিদের গ্যালাক্টিকো সাইনিং, যেখানে তাদের কাছে আছে Rodrigo, Vinicius, Jude Bellingham, Valverde, এখন হয়তো এমবাপ্পে চলে আসছে, কিভাবে বার্সেলোনা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? অলরেডি বার্সেলোনার ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে। এই মরশুমে তারা মাত্র 3.5 মিলিয়নের সাইনিং করেছে, যেখানে রিয়েল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড 400-500 মিলিয়ন খরচা করে এক একটা ট্রান্সফার উইন্ডোতে। সেখানে বার্সেলোনা কিভাবে টক্কর দেবে গ্যালাক্টিকোর রিয়েল মাদ্রিদকে? তার উত্তর একটাই, লা মাসিয়া। যেমন আগেও Xavi, Iniesta, Busquets, Pique, Puyol মতন এবং মেসি মতন তারকা প্রডিউস করেছিল লা মাসিয়া, এবং এবারও সেটাই হবে। এবং আমরা অলরেডি দেখছি কুবার্সি মাত্র 17 বছরের একটা বাচ্চা ছেলে, কিন্তু সেই বয়সে যা খেলা খেললো আজ, মানে আজকে তো ওসিমেনের তো মানে খুবই খারাপ পারফরমেন্স, এবং ওসিমের খারাপ পারফরমেন্সের আপনি যেটা রেসপন্সিবিলিটি দিবেন হলো কাকে? কুবার্সিকে। যেভাবে সে এরিয়াল ডোসেস ওসিমেনের বিরুদ্ধে কিভাবে ট্যাকেল করছিল, দারুণ, দুর্দান্ত। মানে সে মানে একজন আরাউহোর একজন মানে সুন্দর এক সেন্টার ব্যাক পার্টনার হয়েছে এবং আরাউহো বহুত ভালো খেলছে আজ, প্লাস লামিন ইয়ামাল, ফার্মিন লোপেজ, তাদের সকলেরই ভালো গেছিল। যদি দেখতে চান আজ ম্যাচটা বার্সেলোনার পক্ষে একটা বড় প্রেশার ম্যাচ ছিল, কিন্তু তারা ডেলিভার করেছে এবং কানসেলো বেশ ভালো খেলেছে। কিন্তু মাঝখানে একটা পিরিয়ড ছিল ফার্স্ট হাফের মধ্যে যেখানে নাপোলি ডমিনেট করছিল, হয়তো বা স্কোর লাইনটা 2-2 হয়ে যেতে পারতো, কিন্তু এগেইন টার স্টেগেন মানে এর এবং তিনি আবার বার্সেলোনাকে বাঁচিয়ে দেন। সেকেন্ড হাফটা বলতে গেলে স্টার্টিংটা মোটামুটি বার্সেলোনা ডমিনেট করলো পুরোটা, যদিও বা নেপোলি কয়েকটা চান্স পেয়েছিল।
এবং সেখানেই আমাদের আসেন 60 মিনিটে আমাদের গোট সার্জি রবার্তো। এবং সে আপনি একটা কথা ধ্যান করবেন, সার্জি রবার্তো মানে যখন ক্রুশিয়াল ম্যাচেস থাকে সেখানে তিনি সবসময় ডেলিভার করেন এবং আজও সেটাই হলো। একটা গুন্ডোগানের সঙ্গে লিঙ্ক আপ করলো, সেখান থেকে লেভানডস্কিকে পাস, আর লেভানডস্কি দুর্দান্ত ফিনিশ, বাস সেখানে গেমটা মোটামুটি কিল হয়ে গেছিল। শেষের দিকে নাপোলি কয়েকটা মানে like they went all in, but কিন্তু তারা শেষ পর্যন্ত পারেনি। এক দুটা শট বার পোস্টে মানে পোস্টে লাগলো, কিন্তু না, তাদের শেষ রক্ষা হয়নি। মানে আপনি দেখতে চান আজকে বলতে গেলে মানে নাপোলি যেটা করে আর কি, মানে তারা ওসিমেনের পেসটা দিয়ে আর কি যে কোনো ডিফেন্সকে এক্সপ্লোর করার চেষ্টা করে, কিন্তু আজ সেটা কুবার্সি আর আরাহো একদমই চান্স দেয়নি, সেটার জন্য নেপোলি গেমটাই অফ হয়ে গেল মোটামুটি। কোয়েস খেলিয়াও মোটামুটি ভালো ঠিকঠাক খেলছে, কিন্তু মানে এই লেভেলের পারফরমেন্স তাকে এক্সপেক্ট করা হয় সেটা আজ তিনি ডেলিভার করতে পারেনি। এবং আপনি যে বার্সেলোনার বাকি প্লেয়ারদের বলতে চান, কুন্ডে, রাহো এবং ক্রিশ্চিয়ানসেন যেহেতু তিনি আর কি নিজের অরিজিনাল পজিশন খেলছেন না, still is playing really really well. এবং মোটামুটি আমি বলবো একটা বার্সেলোনার এক সুন্দর পারফরমেন্স আজকে, এবং বার্সেলোনা ফাইনালি কোয়ার্টার ফাইনালে চলে গেল। এই মরশুম যখন স্টার্ট হচ্ছিল তখনই আমরা বার্সেলোনার কথা বলছিলাম এবং যেভাবে তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, মাত্র 3.5 মিলিয়ন তারা খরচা করেছে এবং সেখানে ওরিয়েল রোমিওকে এনেছে এবং বাকি কয়েকটা সাইনিং বলতে গেলে গুন্ডোয়ান আর কানসেলো, জাও ফেলিক্স, এই কয়েকটা লোনে প্লেয়ার এনে, এবং তারপরে আমরা দেখি তাদের ইনজুরি প্রবলেম সাংঘাতিক। তারপরেও বার্সেলোনাকে মানে তার যেভাবে মানে তাদের কোয়ার্টার ফাইনালটা তাদের এক্সপেক্টেড ছিল এবং তারা সেখানে অলরেডি নিজেকে নিয়ে গেছে। আর এখন কোয়ার্টার ফাইনালে চ্যাম্পিয়ন্স লিগের সেটা মানে আপনি বলতে পারবেন না এখন আর কে ফেভারিট, এখন সবাই ফেভারিট এখান থেকে। তো এখান থেকে যে কেউ সেমিফাইনাল যেতে পারে, যে কেউ ফাইনাল চলে যেতে পারে। তো এখান থেকে হয়তো আমরা বার্সেলোনাকে নেক্সট সেমিফাইনালে যেতে দেখতে পারি এবং সেটার সম্ভাবনা আছে। এবং বার্সেলোনা যে আপনি ওভারঅল পারফরমেন্স দেখতে চান এই সিজনে, মিডিয়া যেভাবে তাদেরকে ক্রিটিসাইজ করছে, যেভাবে তাদেরকে নিচু দেখাচ্ছে, তেমন বলতে গেলে তেমন হয়তো বা এতটা খারাপ পারফরমেন্স তাদের হয়নি। আপনি যদি দেখতে চান তাহলে হ্যাঁ, কোপা দেল রে তারা বেরিয়ে গেছে এবং কাদের বিরুদ্ধে বেরিয়েছে, যারা হলো কারেন্টলি ফাইনাল চলছে অ্যাথলেটিক বিলবাও, এবং চ্যাম্পিয়ন্স লিগও তারা ভালোই পারফরমেন্স করছে। হ্যাঁ, গ্রুপ স্টেজে একটু নড়বড়ে ছিল, কিন্তু মোটামুটি এখন কোয়ার্টার ফাইনালে চলে এসেছে। এবং লা লিগা তো বলতে গেলে একদম যে তারা আউট হয়েছে তা নয়, এখনো হয়তো চান্স আছে, এখনো আপনাদের এল ক্লাসিকো আছে, সেখানে হয়তো যদি বার্সেলোনা হারিয়ে দেয়, ওইদিকে যদি রিয়াল মাদ্রিদ এক দুই ম্যাচে তারা যদি পয়েন্ট ওয়েস্ট করে, there is still a chance for Barcelona. যদিও বা যে রেজাল্ট না কেন জাভি হয়তো বা এই শেষে চলে যাবে, কিন্তু একটা কথা নিশ্চয় বলতে হবে, জাভি তার বেস্ট দিয়েছে।
একটা বার্সেলোনার লিমিটেশন ছিল, সেই লিমিটেশনটা ও বুঝেছে এবং সেটা বুঝে ওর বেস্টটা যতটুকু পারে প্লেয়ারদের দিয়ে ততটুকু বের করার চেষ্টা করেছে। এবং আমরা সত্যি কথা বলতে তাদেরকে বার্সেলোনা জাভিকে আমরা সেই রেসপেক্টটা আমরা দিইনি এখন পর্যন্ত, মানে যেটা ও ডিজার্ভ করতো। খালি তাকে ক্রিটিসাইজ করা হয়েছে, কিন্তু সেটা সে ডিজার্ভ করে না। আপনি যদি এই কন্ডিশন যদি আপনি পেপ গার্দিওলাকে দেন, উনিও পারবে না যতটুকু জাভি পারছে আর কি আমার মতে। তো সেটাই এই ম্যাচ নিয়ে বলবো। নেক্সট আমরা আসি আর্সেনাল ভার্সেস পোর্তোতে। এই ম্যাচে আসার আগে পোর্তো আসছিল 1-0 গোলের লিডে এবং এইখানে আর্সেনালকে গোল স্কোর করতেই লাগতো। এবং যেহেতু খেলাটা ছিল আর্সেনাল হোম মাঠে, তো পোর্তো এসেছিল তারা ফুল হোমওয়ার্ক করে যে কিভাবে আর্সেনালকে রুখতে হবে এবং তারা সেই হিসাবেই যায়। তারা চেয়েছিল যাতে আর্সেনাল যাতে ফুল অ্যাটাকে যাক এবং পোর্তো তাদেরকে কাউন্টার হিট করবে। সেই হিসাবে পোর্তো মোটামুটি তাদের প্ল্যানটা এক্সিকিউট করেছে আমি বলবো, কিন্তু মানে এটা একটা মুহূর্ত অবধি রোখাতে পারবেন, তারপরে আর সেটা সম্ভব নয়। কারণ তারা আমরা রিসেন্টলি দেখে আছি কিভাবে তারা 5 গোল মারছিল, 6 গোল মারছিল। এবং সেটার থেকে এফসি পোর্তো আমি বলবো ভালোই খেলেছে। এবং কিন্তু তাদের মেইন প্রবলেম হয়ে দাঁড়ালো আপনার ডেভিড রায়া। ডেভিড রায়া একদম দুর্দান্ত পারফরমেন্স, ওডেগার্ডের সে সুন্দর একটা অ্যাসিস্ট, সেখান থেকে ট্রোসার্ডের ব্রিলিয়েন্ট ফিনিশ এবং সেখান থেকেই আর্সেনালের 1-0 গোলের জয় আজকে। কিন্তু আপনি যে বাকি প্লেয়ারদের আর্সেনালকে আজকে খেলা দেখতে যান, তাহলে আমি বলবো সাকা খুবই এভারেজ ছিল, জর্গিনো এত একটা মোটামুটি ছিল না, কাই হ্যাভার্টস ওকে ছিল, ট্রোসার্ড সেই ফিনিশটা ছাড়া তেমন কিছু আর করতে পারেনি। কিন্তু আপনাকে এখানে ইসে করতে প্রশংসা করতে হবে আর্সেনালের ব্যাক ফোরের। গ্যাব্রিয়েল, সালিবা, বেন হোয়াইট, কিউইয়র মানে সাংঘাতিক আজকে, তারা একদম সুন্দর পারফরমেন্স দিয়েছে। হ্যাঁ, পোর্তো কয়েকটা শট নিয়েছিল এবং ডেভিড রায়ার সুন্দর সুন্দর সেভ ছিল কয়েকটা, কিন্তু আপনি বেন হোয়াইট প্লেয়ারটাকে দেখবেন, এক সাংঘাতিক প্লেয়ার, মানে অত্যন্ত আন্ডাররেটেড, কিন্তু মানে দুর্দান্ত প্লেয়ার একজন। এবং বলবো পোর্তোর ল্যাক অফ এক্সপিরিয়েন্স আর মানে তারা নিজের নার্ভটা হোল্ড করতে পারেনি, সেই জন্য হয়তো বা আজকে তাদের হারের মুখ দেখতে লাগলো। কিন্তু সেখানে ম্যাচটা চলে যায় পেনাল্টিতে। আর এবং পেনাল্টিতে যাওয়ার পরে আপনি মানে কেউ ফেভারিট থাকে না, টোটালি 50-50, আর এবং লাকের উপর অনেকটা ডিপেন্ড করে আর কি। তো সেখান থেকে আর কি ডেভিড রায়ার যে ম্যাজিক দিয়ে ম্যাচটা আর্সেনালের জন্য বের করে দেয়। এবং আর্সেনালের জন্য এটা বহুত ইম্পর্টেন্ট ভিক্টরি, কারণ 2010-এর পরে তারা প্রথমবার after 14 years they are in the quarter final of Champions League। তো তাদের জন্য একটা অনেকটাই এবং মিকেল আর্টেটার জন্য এটা একটা অনেক বড় জয়। এবং দেখা যাক এখন আর্সেনালের নেক্সট কি হয়। এবং যেমন আমি বললাম কোয়ার্টার ফাইনাল থেকে কিছুই হোক, যে কোনো জিনিস হতে পারে, এখান থেকে অথবা তারা সেমিফাইনাল পৌঁছেও যেতে পারে। এবং যা টিম আর্সেনাল, আমার মতে তারা সেমিফাইনাল ডিজার্ভ করে এবার। তবে এই ভিডিওতে আজ এত পর্যন্তই থাক। আজ রাতে আরেকটা ব্লকবাস্টার ম্যাচ রয়েছে, অ্যাটলেটিকো ভার্সেস ইন্টার মিলান, হয়তো সেটা দেখবেন আপনারা এবং বলুন সেটা প্রেডিকশন কি।